Al Ameen মিশনের আগামীকাল admission test. এরা জীবন্তরা আলহুদা মিশনে পড়ে, সেখান থেকে বাড়িতে নিয়ে এসেছি। বেশ এক সপ্তাহ মতো হলো। কেমন পড়েছে, এদের প্রস্তুতি কেমন একটু জানা যাক। জিকে থেকে শুরু করে পুরো সমস্ত কোশ্চেন, অর্থাৎ পরিবেশ, বাংলা, ইসলামিক জ্ঞান ধরবো, ঠিক আছে? আর অঙ্কটা তো মোটামুটি হয়েছে, ভালোই হয়েছে ইনশাআল্লাহ, অঙ্ক তো পাশ করবে। বাকিগুলো কেমন হয়েছে দেখি। প্রথমে পরিবেশের প্রশ্ন, চামড়ার রং কালো হয় কেন?
মেলানিনের কারণে।
মেলানিনের কারণে। শরীরে সূর্যের রোদ পড়লে কোন ভিটামিন তৈরি হয়?
Vitamin D.
কোন প্রাণীর গায়ে কাঁটা থাকে?
সজারু।
একটি মেরুদণ্ড প্রাণীর নাম বল।
মানুষ।
মানুষ। অমেরুদণ্ড প্রাণী?
আরশোলা।
আর
টিকটিকে।
টিকটিকি অমেরুদণ্ড, কেঁচো।
কেঁচো।
তুই পড়িসনি তো বলতে পারিসনি? আচ্ছা, কৃষকের বন্ধু বলা হয় কাকে?
কেঁচো। কেঁচো।
কেঁচোকে। পশ্চিমবঙ্গে মোট জেলার সংখ্যা কয়টি?
23টি।
কোন জেলার চা বিখ্যাত?
দার্জিলিং।
পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
সান্দাকফু।
সুন্দরবন কোন জেলায় অবস্থিত?
দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ 24 পরগনা জেলায়।
আর
বাংলাদেশে। দক্ষিণ 24 পরগনা আর বাংলাদেশে।
উত্তর 24, দক্ষিণ 24 পরগনা আর বাহ।
বাংলাদেশ।
পশ্চিমবঙ্গের একটি উত্তর বাহিনী নদীর নাম?
গঙ্গা।
গঙ্গা, ঠিক আছে কি? তো বন্ধুরা, তোমরা যারা জানো পশ্চিমবঙ্গের একটি উত্তর বাহিনী নদীর নাম গঙ্গা, তো এরা বলেছে, উত্তরটা সঠিক কিনা তোমরা বলবে, আর সঠিক যদি না হয়ে থাকে অন্য কী হবে সেটা বললে কমেন্ট বক্সে জানিয়ে দিও। এক সিংহ গন্ডার কোন জঙ্গলে দেখতে পাওয়া যায়?
জলদাপাড়ার জঙ্গল।
জলদাপাড়ার জঙ্গল কোথায় অবস্থিত?
জলপাইগুড়ি জেলায় অবস্থিত।
জলপাইগুড়ি। কুলিক পাখিরালয় কোথায় অবস্থিত?
কুলিক নদীর তীরে।
কুলিক নদীর তীরে কুলিক পাখিরালয়। মালদা কোন জেলা সদর দপ্তর?
মালদা মুর্শিদাবাদ জেলার সদর দপ্তর।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একটি জেলার নাম?
উত্তরবঙ্গের একটি জেলা হলো
দক্ষিণ 24।
উত্তরবঙ্গ।
এটাও এরা পারলো না, তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও পশ্চিমবঙ্গের একটি উত্তরবঙ্গের জেলার নাম। আচ্ছা, কত সালে পশ্চিমবঙ্গে বাংলায় রিক্সা আসে?
1914 সালে।
1914 সালে। 14 সালে।
14 সালে।
1914 সালে। এ কোশ্চেনটার অ্যান্সারটাও সঠিক হয়েছে কিনা তাও জানিয়ে দিও। বঙ্গভঙ্গ শুরু হয় কবে?
1905 সালে।
1905 সালে বঙ্গভঙ্গ শুরু হয়।
কার জন্মদিনে শিক্ষক দিবস পালন করা হয়?
সর্বপল্লী রাধাকৃষ্ণ।
সর্বপল্লী রাধাকৃষ্ণ।
ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিল?
জওহরলাল নেহরু।
জওহরলাল নেহরু।
প্রথম শিক্ষামন্ত্রী।
প্রথম শিক্ষামন্ত্রী ডক্টর
ডক্টর
মাওলানা আবুল কালাম আজাদ।
আজাদ।
আচ্ছা, কে গান্ধী বুড়ি নামে পরিচিত?
মাতঙ্গিনী হাজরা।
মাতঙ্গিনী হাজরা।
প্লেগ রোগীদের সেবা করেছিল কে?
ভগিনী নিবেদিতা।
এটা ভগবান নিবেদিতা।
ভগিনী নিবেদিতা। আচ্ছা, এবার বাংলা থেকে ধরবো কিছু। উত্তরের হাওয়া বয় কোন ঋতুতে?
শীতকালে।
শীতকালে।
শীতকালে। কালবৈশাখী কখন লক্ষ্য করা যায়? কালবৈশাখী ঝড় কখন হয়?
কালবৈশাখী ঝড় বিকালবেলা হয়।
দুপুরবেলা।
বিকালবেলা। এ বলেছে ঠিকই, ও বলতে পারলো না। কালবৈশাখী ঝড় হয়
বিকালবেলা।
বিকালবেলা।
বিকালবেলা। হাবু এবং তার ভাইদের মিলে মোট কতগুলি প্রাণী ছিল?
175।
175।
ছেলেটি খুব মোটা হয়ে গেছে, এর মধ্যে বিশেষণ কোনটা?
বিশেষণ ছেলেটি।
মোটা।
মোটা। একজন বললো ছেলেটি, একজন বললো মোটা। কোনটা সঠিক সেটা জানিয়ে দিও কমেন্ট বক্সে। আচ্ছা, ইংরাজি সেন্টেন্স কটা?
সেন্টেন্স 5 প্রকার।
5 প্রকার। ভাওয়েল কয়টি?
ভাওয়েল 5টি।
5টি ভাওয়েল।
অ্যাট কখন বসে?
এক ছোট জিনিসকে বোঝানো।
এক ছোট জিনিস।
ছোট জায়গা।
ছোট জায়গা।
সালের আগে কি বসে?
ইন।
ইন।
তারিখের আগে?
তারিখের আগে ইন। ইন।
অন। আচ্ছা, কোনো কিছু স্পর্শ করে আসতে বোঝালে কি বসে? কি বসে?
কোনো কিছু স্পর্শ করে আসলে
On.
কোনো কিছু স্পর্শ করে থাকলে বোঝাতে
On.
On.
On. আচ্ছা, অনেস্ট, অনেস্টের আগে কি আসবে?
And.
And honest.
হ্যাঁ,
And বসেছে।
আই, আইটা নাউন না pronoun?
Pronoun.
I noun না প্রোনাউন?
Pronoun.
Pronoun.
Pronoun. আচ্ছা, I play football, এটা কোন sentence?
I play football.
And.
Assertive, interrogative কোনটা হবে? ইম্পারেটিভ কোন সেন্টেন্স হবে?
আমি ফুটবল খেলি। অ্যাসার্টিভ।
Assertive.
Assertive. জিজ্ঞাসা চিহ্ন থাকলে কোন সেন্টেন্স হয়?
ইন্টারোগেটিভ।
Interrogative.
Interrogative. বাহ, এই হলো এদের পড়াশুনোর প্রস্তুতি। কালকে পরীক্ষা দিতে যাবে। এখন প্রস্তুতিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে জানিও। আর এদের জন্য দোয়া করো যেন পাশ করতে পারে, ভবিষ্যতে নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারে। আর যারা পরীক্ষা দিচ্ছে সকলের জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এদের সাফল্যে পৌঁছে দেয়। ভিডিওটি ভালো হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।